হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি Solve Math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের আর একটা নতুন পর্ব করব। এখানে আমরা 2 নম্বরে যে আমাদের সমাধানটা আছে সরল করো করতে বলছে আমাদেরকে, সরল করো, এটার ক নম্বরটা করব এবং একে একে আমরা সরলের যতগুলো অঙ্ক আছে সবগুলোই করবো ইনশাল্লাহ। তাহলে চলো আমরা প্রথমটা দেখি। এখানে বলছে সরল করো। আমরা যেই ক্লাস 2, 4, 5 এবং 6, 7ও কিছু সরল করে আসছি। সরল করা বলতে কি বোঝায়? একটা অঙ্ককে যতটুকু ক্যালকুলেশন করা সম্ভব, মানে যোগ বিয়োগ গুণ ভাগ করে সিম্পলিফাই করে একেবারে ছোট অবস্থায় নিয়ে আসা, মানে ছোট সংক্ষিপ্ত করে নিয়ে আসা, সব যোগ বিয়োগ ক্যালকুলেশনটা শেষ করা, তাহলে ওটাকেই সরল বলবো আমরা। তাহলে এইখানে দেখো x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y, এটা দেওয়া আছে এবং এটাকে বলছে সরল করতে। তাহলে এইটাকে সিম্পলিফাই করব আমরা কিভাবে? এখানে যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ, দেখো এখানে কি লেখা আছে এক্স প্লাস ওয়াই, এইখানে দেখো এক্স প্লাস ওয়াই লেখা আছে, এবং এইখানে কি লেখা আছে এক্স মাইনাস ওয়াই, এখানেও দেখো এক্স মাইনাস ওয়াই লেখা আছে। যেহেতু এখানে একটা মিল আছে তার মধ্যে এদের মধ্যে একটা রিলেশন হবে, একটা সম্পর্ক হবে। এখানে তো অন্য কিছু দিতে পারতো, এখানে মাইনাস, এখানেও মাইনাস দিতে পারতো, অথবা দেখা যাচ্ছে এখানে এ বি অন্য কিছু দিতে পারতো, কিন্তু দেয় নাই। তারা একই রকম দিচ্ছে যেন এই দুটোর মধ্যে একটা কি করতে পারি আমরা, একটা সম্পর্ক স্থাপন করতে পারি। এবং এটা কি সম্পর্ক স্থাপন করব দেখো, আমরা কি জানি, আমরা জানি যে a plus b whole square, এই সূত্রগুলোর জন্য আমি একটা স্পেসিফিক ক্লাস নিয়েছি, অবশ্যই এটা বেসিক পর্বগুলোতে তোমরা পেয়ে যাবা। এই ক্লাস সূত্রগুলো কীভাবে মনে রাখতে হয় সেই ক্লাসটা অবশ্যই তোমরা দেখবা। এটা সূত্র কি, a plus b whole square equal to a square plus 2ab plus b square, এটা। তাহলে আমরা দেখো এখানে যে এটা আছে তারপর স্কোয়ার আছে ঠিক আছে, কিন্তু এ এটা কোথায় আছে, এখানে আছে, এবং এই বিটা কোথায় আছে, এখানে আছে। তাহলে এইভাবে আমরা এটাকেও সাজাইতে পারি, ঠিক আছে। দেখো এইটা যেটা আছে সেটাই কি আছে, এখানে আছে। তাহলে যেহেতু এটা অনেক বড় আছে আমরা এটাকে ছোট করে নিতে পারি এইভাবে, যে এখানে এইগুলোকে আমরা ধরে নিতে পারি। কিভাবে, তোমরা এইভাবে করবা, এভাবে উঠাই উঠাই নিছো দেওয়া আছে বলে, তারপরে লিখবে এভাবে ধরি, ধরে নিবা, ধরি কি ধরবা, এই যে এক্স প্লাস ওয়াই যেটা থাকবে সেটা সমান সমান ধরবা। কি ধরবা, এক্স প্লাস ওয়াই আছে, এটা ছাড়া তুমি যেটা ইচ্ছে সেটা ধরতে পারো। আমরা এখানে এ ধরলাম, মানে এক্স আর ওয়াই আছে এটা ছাড়া ধরবা তুমি, তাহলে এটা সমান সমান এ ধরলাম, এবং এই যে এক্স মাইনাস ওয়াই আছে না, এইটা x minus y equal to আমরা বি ধরলাম। তাহলে এই যে দুইটা দেখো, এখানে যেটা থাকবে সেটা ছাড়া তুমি এখানে অন্য কিছু ধরতে পারতা, ই এফ ডি, ইচ্ছা আমাদের ইচ্ছা, আমরা যেটা ইচ্ছা ধরতে পারবো। যদি এটা ধরে নিই, এটা ধরে যদি এখন আমি এখানে ইনপুট করি তাহলে কেমন আসবে বিষয়টা দেখো, এভাবে লিখবে যে প্রদত্ত রাশি, ঠিক আছে, তাহলে সুন্দর লাগবে বিষয়টা। প্রদত্ত রাশি লিখে এটা উঠিয়ে ফেলো, যেটা আছে প্রশ্নে দেওয়া আছে কি x plus y Whole square plus two into x plus y, যেটা আছে সেটা লিখতেছি, হ্যাঁ কিছু চেঞ্জ করিনি, x minus y plus x minus y whole square. এখন খেয়াল করো ভালো করে, এই এক্স প্লাস ওয়াই সমান সমান আমি কি ধরছি, এ ধরছি, জাস্ট এখানে ইনপুটটা করে দাও, বসিয়ে দাও, x plus y equal to a বসাও, তার উপরে স্কোয়ার ছিল স্কোয়ারটা দাও, প্লাস টু এবং এক্স প্লাস ওয়াই সমান কি ধরেছি আমি, যে এ ধরেছি, তাহলে এটা বসাও, এক্স মাইনাস ওয়াই সমান বি ধরেছি, বিটা বসাও, গুণ ছিল যে গুণের অবস্থায় রেখে দিছি, প্লাস এখানে কি এটা সমান সমান বি ধরছে, এটা সমান কি বসাই দাও, বি স্কোয়ার বসিয়ে দাও। তাহলে দেখো আমার বিষয়টা কি হয়ে গেছে, সহজ হয়ে গেছে না? A square plus two a b plus b square এই জিনিসটা চলে আসছে। আর এটা যদি আসে তখন আমি এটা সমান কি লিখতে পারবো, অবশ্যই আমি এটা লিখতে পারবো যে a plus b whole square, এটা লিখতে পারবো। বুঝতে পারছো? আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন তুমি যখন এটাকে সিম্পলিফাই একটা পর্যায়ে চলে আসবে আমাদের, তখন এটাকে কি করবো, এ আর বি এর মানটা বসিয়ে দেবো। তো এ এর সমান যেটা ধরে নিছো সেটা বসাই দিতে হবে। দেখো এ সমান কি ধরছো, এ সমান ধরছো তুমি এক্স প্লাস ওয়াই, তাহলে এ এর জায়গাতে দেখো এক্স প্লাস ওয়াই বসিয়ে দিলাম, প্লাস আছে যে প্লাসটা দিলাম, বি সমান কি ধরছো এক্স মাইনাস ওয়াই, দেখো বি এর জায়গায় আমি এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিলাম, তারপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিলাম। এখন দেখো প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যাবে, বুঝতে পারছো? প্লাস বিপরীত যে দুটা কি, একটা প্লাস ওয়াই একটা মাইনাস ওয়াই, তাহলে কি দেখো তো ওয়ান, এটা প্লাস ওয়ান মনে করো, এটা মাইনাস ওয়ান, তাহলে কি হবে, এক টাকা তুমি একজন কাছ থেকে পাও, তোমার কাছ থেকে আরেকজন আরেক টাকা পাই, তাহলে দিয়ে দিলে কাটাকাটি, ঠিক আছে? বিপরীত চিহ্ন থাকলে কি হবে, কাটাকাটি হবে সিমিলার জিনিস থাকলে, তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, আর এক্স একটা এখানে, এটাও একটা এক্স, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে কয়টা হবে, দুইটা এক্স হবে, এবং তারপরে কি দেখো পাওয়ার আছে কত, দুই আছে। তো এই যে টু এক্স এর উপর হোল স্কোয়ার করলে কত হবে, টু এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার, তো টু এর উপর স্কোয়ার মানে কি দুই আর দুই গুণ, তাহলে দুই দুগুণ কত হবে চার, আর এক্স এর উপর স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার। এটাই তোমার অ্যান্সার, বুঝতে পারছো? এইভাবে আমরা করতে পারবো। তুমি এটা না ধরেও করতে পারবা, হ্যাঁ তুমি তখন মনে মনে ধরতে হবে এটা হলো এ আর এটা এ, এটা যদি এ হয় এটাও এ বি, সেভাবেও তোমরা এটা করতে পারবা, কোনো সমস্যা হবে না। তাহলে তোমরা ওখানে লেখা লাগতো যে ডিরেক্টলি আমরা এটা লিখতে পারতাম, যেহেতু তোমরা ছোট আছো একটু, এই জন্য তোমাদের বুঝতে সমস্যা হবে, যেন আমরা ধরে নিয়ে অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো আমরা পরেরটা করি। দেখো খ নম্বরটাতে কি দেখো খেয়াল করো, এইখানেও একইটা দেওয়া আছে। এখানে যদি খেয়াল করো দেখো এইটার সাথে এইটার মিল আছে এবং এইটার সাথে এটা মিল আছে। যখন এরকম মিল থাকবে তখন তোমরা ধরে নিবা, যদি মিল না থাকতো তাহলে কিন্তু ধরে নিতা না, কিন্তু ধরে নিলে ওই অঙ্কটা আমরা এই সূত্রের মধ্যে নিয়ে আসতে পারবো না আমরা, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিব যে ধরি 2a plus 3b equal to, খেয়াল করো এখানে এ বি আছে, তাহলে এটাকে কি ধরবো আমি এ বি ছাড়া, তাহলে আমরা এক্স ধরলাম এটাকে, অথবা তুমি অন্য কিছু ধরতে পারো, সি ধরতে পারো, ডি ধরতে পারো, কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এক্স বেশি ব্যবহার করি এটা ধরে নিলাম। এবং 3b minus a। এই দুটো তো একই রকম, একটা ধরলেই হবে, দুইটা ধরতে হবে না কিন্তু। দেখো এটা একটু আলাদা, এইটা আর এটা একই রকম, তাহলে একটা ধরবো, এটা সমান সমান কি ধরবো তাহলে ওয়াই ধরে নিলাম, ঠিক আছে, এই দুটো ধরে নিলাম। এরপরে কি প্রদত্ত রাশি, খুবই সহজে এগুলো আমরা করতে পারবো। প্রদত্ত রাশি, এখানে একটু স্পেস দিবা, হ্যাঁ, প্রদত্ত রাশি যেটা আছে সেটা উঠিয়ে ফেলো। কি আছে দেখো এখানে 2a plus 3b এর উপরে whole square minus 2 into 2a plus 3b into এই দেখো 3b minus a plus 3b minus a whole square, এটা দেওয়া আছে। তাহলে এখন যদি আমি খেয়াল করি এই যে এটা, এইটার সমান কি ধরছি আমি এক্স ধরছি না, তাহলে কি এক্স স্কোয়ার মাইনাস 2, এটা সমান এক্স ধরেছি এক্স, এটা সমান ওয়াই ধরেছি ওয়াই। দেখো এইটা আর এটা কি একই জিনিস না, ওয়াই ধরেছি আমি, প্লাস এই যে প্লাস আছে প্লাস দাও, এটা কি 3b minus a, 3b minus a, just ওয়াইটা বসিয়ে দাও, কারণ সময় ওয়াই ধরছি হোল স্কোয়ার। এখন খেয়াল করো আমাদের একটা সূত্র ছিল প্লাসের, আর একটা কি সূত্র ছিল খেয়াল করো ভালো করে। আমাদের আরেকটা সূত্র ছিল এরকমটা যে a square a minus b whole square, a minus b কি হোল স্কোয়ার, তাহলে এটা সমান সমান কি ছিল a square minus 2ab plus b square, এটা ছিল, ঠিক আছে। দেখো a square minus 2ab plus b square এটা ছিল। তাহলে এই এক্সকে যদি এ মনে করো, এই জায়গায় যদি এক্স থাকে তাহলে কি হবে, জাস্ট এই এ এর জায়গায় কি এক্স মনে করবা, ঠিক আছে। তাহলে কি দেখো a square minus 2ab plus b square, তার মানে কি এখানে x a square minus 2ab plus b square, এ কে আমি এক্স মনে করতেছি, এই এক্সকে আমি এ মনে করতেছি, আর ওয়াইকে বি মনে করতেছি, জাস্ট ওইটাই হয়ে যাবে তাহলে। হ্যাঁ, তাহলে আমরা কি লিখতে পারবো এখানে x minus y whole square. দেখো যেহেতু মাইনাস আছে যে এখানে, এই যে এখানে মাইনাস আছে, এই জন্য এখানে কি আছে মাইনাস আছে, তার মানে কি এটা মাইনাসের সূত্র হবে, বুঝতে পারছো? আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন এক্স এর মান কত দেখো, এক্স এর মান এটা বসিয়ে দিতে হবে 2a plus 3b minus y এর মান কত দেখো, ওয়াই এর মান কত, এইখানে খেয়াল করতে হবে এখানে কি আছে মাইনাস আছে, যখন মাইনাসটা বসাবো তখন এইটা গুণ অবস্থায় বসবে। তুমি এভাবে বসাইতে পারো, অবশ্য তোমরা একটা লাইন বাড়াইতে পারো, আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখো আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম 2a plus 3b, x এর মানটা বসাইলাম, এরপর মাইনাস দিলাম, এরপর এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিবা, ওয়াই কারণ মাইনাস আছে, হ্যাঁ মাইনাস দ্বারা গুণ করতে, এবার এটার ওয়াই এর মান কি 3b minus এ, এই মানটা বসিয়ে দাও। এই যে দেখো ওয়াই সমান 3b minus এ, এটা বসিয়ে দিলাম, এরপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করো। একটা লাইন বেশি হোক কিন্তু বিষয়গুলো তোমরা যেন বুঝতে পারো, তাহলেই আমার সার্থকতা। তাহলে এইখানে খেয়াল করো আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেখো 2a plus 3b লিখলাম। এই যে এখানে কিছু না মানে কি প্লাস আছে না, ব্র্যাকেট মানে কি ইন্টু, প্লাসে মাইনাসে মাইনাস 3b আর মাইনাসে মাইনাসে প্লাসে। যদি তুমি বিষয়টা বুঝো তাহলে একবারে লিখে ফেলতে পারো এখানে যে মাইনাস দ্বারা গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস 3b মাইনাসে মাইনাসে প্লাসে, তাহলে একবারেই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। জাস্ট আমরা একটা লাইন বাড়ালাম যেন ভালো করে তোমরা বিষয়টা বুঝতে পারো। তাহলে 2a দেখো এখানে 2a plus এ আর এখানে কি প্লাস একটা এ, এটা 2 এটা কি আছে সামনে প্লাস আছে, এখানে প্লাস আছে, মানে কি এখানে দুইটা এ আর এখানে একটা এ, তাহলে কয়টা এ হবে তিনটা এ।
বুঝতে পারছো? এখানে দেখো তিনটা বি আছে, এখানেও তিনটা বি আছে, কিন্তু এটা প্লাস এটা মাইনাস, তাহলে কি হবে? কেটে যাবে এটা, বুঝতে পারছো? আর এখানে তো হোল স্কোয়ারটা দিতে হবে, এই যে স্কোয়ারটা কি করতে হবে? ইনপুট করতে হবে এখানে, এর উপরে হোল স্কোয়ার দাও। তাহলে তিনের উপর স্কোয়ার করলে কত হবে? 9 হবে, এর উপর স্কোয়ার করলে এ স্কোয়ার হবে। এইটা এখানকার অ্যান্সার হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। গ নম্বরটা আমরা একই প্রসেসে করব, ভালো করে খেয়াল করো। এখানে একটু মানে এক্স স্কোয়ার দিয়ে একটু বড় বা একটু ভেজাল লাগাই দিছে, কিন্তু কঠিন কিন্তু কিচ্ছু না, একই ব্যাপার। 3x square plus 7y square equal to whole square. দেখো এই জিনিসটাই এই ভেতরেরটাই এখানে আছে, এইটা দেখো এখানে আছে এবং এরপর হোল স্কোয়ার আছে। তার মানে কি হচ্ছে, আমরা যে সূত্রটা বসাই square plus 2ab plus b square, ওই সূত্রটা এখানে, যেটা আমরা প্রথমটাতে দেখেছি। জাস্ট এখানে আমি ধরে নিব, ধরি লিখে ধরি, এই যে 3 ভেতরে যেটা থাকবে সেই টোটালটা ধরে নিবা। যখন এইটার এটা কি সেম পাচ্ছ, এখানে এখানে সেম পাচ্ছ, তখন ধরে নিয়ে এই টাইপের অঙ্কগুলো এইভাবে তোমরা সমাধান করবা। তাহলে 3x square plus 7y square, ভেতরে যেটা থাকবে টোটালটা ধরে নিবা, খালি হোল স্কোয়ারটা বাদ দিবা। এটা সমান সমান কি ধরবো, এখানে এক্স ওয়াই আছে, তাহলে এখানে আমি এ ধরলাম, এবং এখানে এই যে মাইনাসেরটা একটা ধরে নেবো, একই জিনিস আছে, 3x square minus 7y square, এটা সমান সমান আমি বি ধরে নিলাম। এখন প্রদত্ত রাশি লিখবো, আমি লিখে ওটা উঠিয়ে ফেলবো। আচ্ছা, তুমি যদি এখন খেয়াল করো প্রদত্ত রাশিতে তুমি যদি এই টোটালটা নাও উঠাও, একবার যেহেতু উঠিয়ে নিয়েছি আমরা প্রশ্নটা, যদি সেকেন্ড টাইমে যদি নাও উঠাই তাহলে কোনো সমস্যা হবে না। দেখো এইটা জায়গায় আমি উঠালাম, তাহলে এটার মান কি ধরছি আমি, এ ধরছি না, তাহলে যদি এখানে এ লিখো ডিরেক্টলি তাও কোনো সমস্যা নাই, এ তারপরে কি দিব, স্কোয়ার দিব। উঠালে ভালো, না উঠালেও কোনো প্রবলেম হবে না, যেহেতু আমি একবার লিখে ফেলছি এটা। তাহলে এ স্কোয়ার, কারণ এইটা দেখো 3x square plus 7y square সমান সমান এ ধরছি, আর এ লিখছি, তারপরে হোল স্কোয়ার দিচ্ছি, আমরা হোল স্কোয়ার দিলাম, প্লাস এখানে দেখো টোটাল লিখলাম, এটা সমান কি ধরছি এ, আর এটা সমান কি ধরছি আমি বি, প্লাস এটা সমান বি ধরা হয়েছে, তারপরে হোল স্কোয়ার করো, এই তো হয়ে গেল বিষয়টা, ঠিক আছে। তাহলে a square plus 2ab plus b square directly সূত্র আমরা প্রথমেই দেখে আসছি, এটা কি হবে a plus b whole square. এখন তুমি এর মানটা বসিয়ে দাও, এর মানটা কি, এর মানটা হচ্ছে 3x square plus 7y square. এখানে যদি প্লাস থাকে তাহলে কিন্তু কোনো ঝামেলা নাই, যেটা থাকবে সেটাই বসে যাবে, কিন্তু যদি মাইনাস থাকে তখন এই মাইনাস দ্বারা গুণ করতে হয়, আর গুণ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। যদি তোমাদের এই বিষয়গুলো বুঝতে প্রবলেম হয় তাহলে আমার এই প্লেলিস্ট বা আমার চ্যানেল থেকে তোমরা বেসিক যে বীজগণিতের বেসিক একটা প্লেলিস্ট করে রেখেছি আমি, যেটা তোমাদের আমার চ্যানেলের সবার নিচে আছে আর কি, প্রথম প্লেলিস্টটা ছিল, সেখান থেকে তোমরা বেসিক পর্বগুলো দেখে আসতে পারো, তাহলে বিষয়গুলো আরও ভালো ক্লিয়ার করতে পারবে। আর যদি পারো তাহলে তো খুবই ভালো, তাহলে এখান থেকে কন্টিনিউ করো। তাহলে এখানে বি আছে, বি এর মানটা কি দেখো, প্লাস যেহেতু আছে প্লাসটা দাও, বি এর মান কি আছে 3x square minus 7y square। এখানে খেয়াল করো এই যে 7y square, এখানে 7y square, দুইটা সিমিলার এবং এটা প্লাস এবং এটা মাইনাস, তখন কাটবে, ঠিক আছে? দেখো 3x square 3x square, তাহলে এটা কি হবে 3 দুগুণ 3 আর 3 কত 6 এক্স স্কোয়ার, মানে 3টা এক্স স্কোয়ার এখানে প্লাস 3টা এক্স স্কোয়ার, তাহলে 6টা এক্স স্কোয়ার না? এবং এটার উপরে কি ছিল যে হোল স্কোয়ারটা দিতে হবে, ভুলে যাওয়া যাবে না, তাহলে ভুলে যাবে, এটার উপরে হোল স্কোয়ার। এখন 6-এর উপরে স্কোয়ার এবং এক্স স্কোয়ারের উপরে আবার স্কোয়ার আছে, তাহলে 6 6 কত হবে 36, আর এক্স এর উপর স্কোয়ার আছে অলরেডি একটা, আর একটা স্কোয়ার, তার মানে কি x to the power 2 আর এখানে 2, আর 2 2 গুণ করলে কত হবে x to the power 4। এটা হবে এখানকার অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। দেখো গ নম্বরটা একটু খেয়াল করো কি দেওয়া আছে যে 8x plus y whole square, কিন্তু এখানে দেখো 16x plus 2y, এটা কিন্তু মিল আছে। তাহলে এইখানে দেখো সূত্রের একটা 2, ওই 2টা কিন্তু এখানে দেয় নাই, তার মানে এইখানে একেবারে সহজ করে না দিয়ে একটু একটা লাইন পেঁচিয়ে দিয়েছে, মানে পেঁচাই দিয়েছে, একটু কঠিন করছে। তাহলে কিভাবে সহজ করতে পারি এখানে দেখো আমি এটাতে কি লিখলাম 8x plus y whole square minus, এখানে খেয়াল করো এখানে 8xy plus 2y, এখানে দুইটা যে পদ আছে দুইটা পদ থেকে কি কমন আসে, দুইটা জিনিসের মানে বেসিক জিনিসটা কি কমন আছে, এখান থেকে দেখো 16 2 দ্বারা ভাগ করা যায়, এখানে 2 তো আছে, তার মানে কি 2 কমন নিতে পারি আমরা, 2 কমন নিলে এটার মতো হয়ে যাবে, বুঝতে পারছো? জাস্ট এটা একটু ঝামেলা করে রাখছে। কিভাবে কমন নিতে হয় এইটা কিন্তু আমার বেসিক পর্বগুলোতে শেখানো আছে, যদি তোমাদের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার বেসিক পর্বটা করে আসবা, বীজগণিতের বেসিক যেটা। তাহলে এখান থেকে যদি 2 কমন নাও, 2 যেটা কমন নিবা সেটা ভাগ হয়ে যায়, তাহলে 2 দ্বারা তুমি যদি 16কে ভাগ করো তাহলে কত হবে, যে ব্র্যাকেট দিয়ে 8x হবে, প্লাস 2 দ্বারা ভাগ করলে কত হবে 1 হবে, তাহলে এটা y হবে, তাহলে এটা y হচ্ছে। এরপরে কি আছে দেখো বাকি অংশটা লিখে ফেলি, জাস্ট এখান থেকে 2টা কমন নিবা একটু একটু, এটাই ছিল এখানকার ব্যতিক্রম, তাহলে এটা প্লাস এখানে যেটা ছিল সেটাই লিখে ফেললাম প্লাস ওয়াই হোল স্কোয়ার। দেখো এখন কিন্তু দেখো এটার সমান এটা হয়েছে, এটার মতো এটা হয়েছে এবং 2ও চলে আসছে, কিন্তু আগে কিন্তু আমরা ধরে নিতে পারতাম না বা সূত্র বসাইতে পারতাম না, সূত্র হতো না আমাদের আগেরটাতে। তাহলে এখন আমরা আগের মতো ধরে নিব, তাহলে ধরি কি ধরে নিব, এই যে 8x plus y equal to a ধরে নিতে পারি। আচ্ছা আমি তোমাদেরকে একটা আলাদা কিছু ধরে নিয়ে দেখাই, হ্যাঁ যে হচ্ছে কিনা। ধরলাম এটা সি ধরলাম, কি ধরলাম সি, যদি তোমার যেটা ইচ্ছে সেটা ধরতে পারো, জাস্ট যেটা থাকবে সেটা ছাড়া। তাহলে এটা সমান সমান সি ধরলাম এবং 5x plus y এটা সমান সমান ডি ধরলাম, ঠিক আছে? দেখো আলাদা ধরে তোমাদের দেখাবো, এই জন্য আমরা এটা ধরে নিলাম। এরপর প্রদত্ত রাশি লিখো, প্রদত্ত রাশি, এরপরে এটা আবার উঠিয়ে ফেলো, না উঠালেও হবে, উঠালে ভালো হয়। 8x plus y whole square minus, এটা উঠাবো, হ্যাঁ এই লাইনটা 2 into 8x plus y, এই লাইনটা উঠাবো বলে তো আমরা এটা এভাবে সিম্পলিফাই করলাম, এই লাইন থেকে এই লাইন। এখানে কত হচ্ছে 5x plus y plus এখানে থাকছে কি 5x plus y whole square. এখন ভালো করে খেয়াল করো, এখন একটু ভালো করে খেয়াল করো, এইটার সমান কি ধরছো তুমি? সি ধরছো না, তাহলে এখানে সি লিখবা, তারপরে কি দিবা? স্কোয়ার দিবা, সি স্কোয়ার মাইনাস 2, এটা সমান কি ধরছো? সি ধরছো না, সি, এটা সমান কি ধরছো? ডি ধরছো না, প্লাস এটা সমান সি ডি ধরছো, ডি এর উপরে স্কোয়ার দাও। তাহলে এটা কি C square minus 2 CD plus D square. এটা ধরলে একটু কঠিন হয়, এই জন্য আমরা এ বি ধরতেছি। যদি এটা এ ধরতাম তাহলে কি হতো? এ স্কোয়ার মাইনাস 2, এটা বি ধরলে 2 A B plus B square, তাহলে কিন্তু সহজ হতো। তাহলে কি একইভাবে লেখো C minus D whole square, C minus D কি হোল স্কোয়ার, মানে এই যে সূত্রটা আমাদের জানি আমরা কি A minus B whole square equal to কি A square minus 2 A B plus B square. দেখো এইটার মতোই কি আসছে, এটার মতোই কি এটা আসছে না? দেখো তো, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারবো কি A minus B whole square, এখানে এর জায়গায় সি আছে আর বি এর জায়গায় ডি আছে, just C minus D whole square. Answer কিন্তু একই একই আসবে এবং এটাও হবে, একটু কঠিন লাগে আমাদের এই জন্য। তাহলে আমরা এ আর বি ধরবো, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করো, তুমি এটাতে এ বি ধরতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা এ বি ধরে করবা, ঠিক আছে? আমি সি দ্বারা দেখাইছি, তুমি এখানে এ ধরবা, এটা বি ধরবা, তাহলে কি হবে? A square minus 2 A B plus B square, এখানে A minus B whole square, তখন কিন্তু মান কিন্তু এটাই বসাবা। সি এর জায়গায় কি বসাবা? 8x plus Y, এটা বসাই দিলাম। যে মাইনাস দ্বারা এখন কি করতে হবে, এটাকে গুণ করতে হবে। যে ডি এর মান কি বসাবা, এটা বসাবা, কিন্তু মাইনাস থাকার জন্য চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাসে মাইনাসে মাইনাস 5x হবে, মাইনাস দ্বারা প্লাসকে গুণ করলে মাইনাস ওয়াই হবে। এক লাইনে করলে এটা, যদি আর এক লাইন করতে চাও তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস রাখতে পারো। এটা তোমাদের আগের অঙ্কে আমি দেখালাম ওটা। এখন খেয়াল করো প্লাস ওয়াই মাইনাস ওয়াই একই জিনিস, বিপরীত চিহ্ন কেটে যাবে। তাহলে এখানে 8টা এক্স আর এখানে 5টা এক্স, কিন্তু এখানে খেয়াল করো এটা 8 থেকে 5টা কি করতে হবে, বিয়োগ করতে হবে, এটা বড় চিহ্ন, তাহলে 8 থেকে 5 বিয়োগ করলে কত হবে 3 এক্স, মানে এক্স রেখে দেবো হোল স্কোয়ার। তাহলে 3-এর উপর স্কোয়ার করলে কত হবে 9, তারপর এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা তোমরা খুব ভালো বুঝতে পারতেছো, কোনো সমস্যা না হওয়ার কথা। দেখো আমাদের ও নম্বরে কি বলছে, এখানে তিনটা করে পদ আছে, হ্যাঁ, তো তিনটা পদ থাকলেও কোনো সমস্যা নেই। দেখো এখানে 2টা একটু পরে আছে, দেখো 5x square minus 3x minus 2, এইখানেও কিন্তু এটা আছে এবং এইখানে যেটা আছে সেটাও এখানে আছে। তাহলে আমরা ধরে নিব যেহেতু 2 আছে, জাস্ট এটা ধরে নিব আগের মতো আমরা ধরি, কি ধরলাম যে 5x square, স্কোয়ারের ভিতর যা থাকবে টোটালটা ধরবো, এটা সমান ধরবো 3x minus 2, কি ধরবো এ ধরবো, তাহলে সহজ হবে আমাদের জন্য, এ ধরবো যেহেতু এক্স আছে এখানে এ ধরলাম, এবং এখানে কি আছে 2 plus 5x square minus 3x, এই দেখো এটার ভিতরেরটা ধরছি, এটা সমান সমান আমরা বি ধরলাম, এটা এ ধরেছি এটা বি ধরেছি। এখন প্রদত্ত রাশি খেয়াল করতে হবে ভালো করে, এই টোটালটা উঠিয়ে নিতে পারো, আবার না উঠালেও হবে। আচ্ছা আমরা উঠিয়ে করি, তাহলে উঠিয়ে নাও 5x square minus 3x minus 2, তারপরে whole square plus 2 5x square minus 3x তারপরে হোল স্কোয়ার মাইনাস 2, তো 5x square minus 3x minus 2, আর এখানে কি থাকবে 2 plus 5x square minus 3x। আচ্ছা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ সবাই। আচ্ছা, এখন খেয়াল করো এটা সমান সমান আমি কি ধরেছি, এ ধরেছি না, তাহলে এটা বসিয়ে দাও, তারপরে স্কোয়ার করো, প্লাস এটা সমান সমান কি ধরেছি আমি, বি ধরেছি না, বি এর উপরে স্কোয়ার করো, মাইনাস এটা সমান সমান টুটা আসছিল, টুটা ধরে লিখি, এটা সমান সমান এ ধরেছি আমি, এ, এটা দেখো এটা এটা কি সেম এ ধরেছি, এবং এটা সমান সমান আমি এটা কি ধরছি, বি ধরছি। জাস্ট এলোমেলো আছে না, তুমি একটু সাজিয়ে লিখে ফেলো কি এ স্কোয়ার মাইনাসটার আগে নিয়ে চলে আসো, প্লাস বি স্কোয়ারটা পরে দাও, একই ব্যাপার। এই তো square minus two B plus B square directly সূত্র পেয়ে যাচ্ছি আমরা। এখন লিখে ফেলো A minus B whole square, এই তো তাহলে এর মান এটা, বি এর মান এটা বসিয়ে দাও। তাহলে এর মান কত আছে 5x square minus 3x minus 2, এই যে মাইনাস বি এর মান কত এটা, যদি মাইনাস দিয়ে তুমি যদি ব্র্যাকেট দিয়ে রাখো তাহলে হবে, অথবা মাইনাস দিয়ে ডিরেক্টলি গুণ করতে পারো, মানে মাইনাস দ্বারা যখন গুণ করবা এখানে যে চিহ্নগুলো থাকবে তার বিপরীত চিহ্ন হবে, বুঝতে পারছো? যেহেতু মাইনাস আছে, দেখো মাইনাস এখানে কি প্লাস 2 না, এটা মাইনাস থাকার জন্য মাইনাস 2 লিখবা, এটা প্লাস 5x না, তাহলে মাইনাস 5x square লিখবা, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, দেখো মাইনাস আছে না এটা, তাহলে মাইনাসটা লিখবা প্লাস, কারণ মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে সহজে তোমাদেরকে বুঝিয়ে দিই একটা বিষয়, সেটা হচ্ছে মাইনাস দ্বারা যদি কাউকে গুণ করো যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্নটা হয়ে যাবে। প্লাস থাকলে দেখো মাইনাস হয়েছে, প্লাস ছিল মাইনাস হয়েছে, মাইনাস ছিল প্লাসটা হয়েছে, মানে কি মাইনাস দ্বারা গুণ করলাম বিপরীত চিহ্নটা হয়ে গেছে। দেখো এখন খেয়াল করো, দেখো 5x square plus 5x square minus কেটে গেল, 3x minus 3x plus কেটে গেছে, তাহলে কি থাকলো মাইনাস 2 আর 2, মাইনাস 2 আর মাইনাস 2, তাহলে কিন্তু দুটা কেটে যাবে না, মাইনাস 4 হবে। ভালো করে খেয়াল করো, এটা অনেকের প্রবলেম হয়। মনে করো মাইনাস 2 মানে কি তোমার কাছ থেকে রবিন 2 টাকা পাবে, মাইনাস 2 মানে কি সুমন 2 টাকা পাবে, তাহলে তুমি কয় টাকা ঋণী, 4 টাকা ঋণী, মাইনাস 4 টাকা তোমার ঋণ, বুঝতে পারছো? তাহলে দুইটা একই চিহ্ন থাকলে যোগ হবে, জাস্ট চিহ্নটা বসবে। তাহলে মাইনাস 4 তারপর স্কোয়ার মানে কি মাইনাস 4 গুণ মাইনাস 4, বিষয়টা হবে এরকম যে মাইনাস 4 গুণ মাইনাস 4, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, 4 দুগুণ 16, 4 4 16, এই জন্য এটা অ্যান্সার হবে কত 16, এটা হবে এখানকার অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এর ধারাবাহিকতায় আমরা পরের ক্লাসগুলো নিয়ে আসবো। তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।